সোলজার সিনেমায় তানজিন তিশা অভিনয় করছেন, এই খবর রাষ্ট্র হয়েছে অনেকদিন আগেই। তো গতকাল আসছে হচ্ছে তিশার ফার্স্ট লুক। এবার ফার্স্ট লুক নিয়েটা নিয়ে কথা বলবো। তিশাকে নিয়ে না আমার মানে তানজিন তিশাকে নিয়ে আমার আফসোসের শেষ ছিল না, কেননা তার মতো গ্ল্যামারের অধিকারী অভিনেত্রী আমাদের দেশে কমই আছে। উচ্চতা সৌন্দর্য মিলাই ঝিলাই পারফেক্ট কম্বিনেশন। বাট তারপরে আমার মনে হচ্ছিল তিশা মানে তার উপযুক্ত জায়গাটা পাচ্ছে না, তাকে ঠিকঠাকভাবে ব্যবহারটা করা হচ্ছে না। এই আফসোসটা ঘুচাই দেয় হচ্ছে প্রথম নির্মাতা জাহিদ প্রীতম। তিশাকে ঠিকঠাকভাবে ব্যবহার করলে মানে তিনি যে কীরকম দ্যুতি ছড়ান, এটা হচ্ছে প্রীতম প্রীতমের ঘুমপরি ওয়েব সিনেমায় সেটা হচ্ছে দেখাই দিছে তিশা আর কি, সেটা স্পষ্ট। আর গতকাল প্রকাশিত সোলজারে তিশার ফার্স্ট লুক দেখে আমার সেম ফিল হচ্ছিল, দারুণ লাগছে তিশারে। মানে তার মধ্যে এই ফার্স্ট লুকে যে তিশারে দেখা গেছে তার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাপার আছে। এর আগে তিশা সমসাময়িক অভিনেত্রীদের বেশ কয়েকজন কেউ মানে তারা সিনেমায় অভিনয় করছে, তাদের কেউ আলোচনায় আসছে, কেউ সাফল্য পাইছে, বাট তাদের পুরো ছবি জুড়ে অতটা পারফেক্ট লাগে নাই যতটা না এই একটা পোস্টারে একটা ফার্স্ট লুকে তিশারে লাগছে। মানে দেখেই মনে হচ্ছে যে একজন নায়িকা, চোখে শান্তি মনে আরাম, এরকম একটা ব্যাপার। তো তিশারে যে খুব ব্যতিক্রমভাবে ব্যতিক্রম লাগছে তা কিন্তু না, কিংবা আলাদাভাবে উপস্থাপনা করা হয়েছে বিষয়টা কিন্তু তাও না। জাস্ট সিম্পল বাট গর্জিয়াস। মানে একজন নায়িকার মধ্যে যেসব এলিমেন্ট থাকা প্রয়োজন তিশার মধ্যে ওগুলো আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে। তবে তিশাকে যতটা লাস্যময়ী কিংবা নরম সরম লাগছে মনে হয় না সিনেমাটাতে তাকে ততটা আর কি সেরকম লাগবে, কেননা এটা পোস্টারেই ওই ফার্স্ট লুকেই স্পষ্ট। সেখানে দেখা গেছে অনেকগুলো তাভার খুঁটি ছড়াই ছিটায় আছে এবং তিশার হাতে একটা ক্যামেরা, মেবি তিনি এখানে জার্নালিস্ট। আর তাই যদি হয় তাহলে তানজিন তিশার সঙ্গে সিনেমায় অপরাধীদের একটা চোর পুলিশের ঘটনা ঘটবে, আর সেটা যদি ঘটে তাহলে জমে যাবে, কেননা তিশার সঙ্গে আছে শাকিব খান। দুইজনের সৌন্দর্য ও অভিনয় যদি পারফেক্টলি ব্লেন্ড করা যায় তাহলে সেরকম কিছু হবে।